Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার সম্বন্ধে জানব, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয় তা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Montina L ট্যাবলেট। তাহলে জানব এই Montina L ট্যাবলেট কোন কোন রোগে ব্যবহার করা হয় এবং এর ডোজ, এবং সবশেষে জানব এর পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ এই ওষুধ ব্যবহারের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া বা সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে রোগটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। তাহলে আমাদেরকে জানতে হবে যে এই অ্যালার্জিক রাইনাইটিসটি আসলে কী। ঋতু পরিবর্তনের সাথে সাথে এই অ্যালার্জিক রাইনাইটিস রোগের সৃষ্টি হয়ে থাকে। যেমন এটি একটি নাকের মিউকাস মেমব্রেনে ঘটে থাকা একটি রোগ। এই রোগের ফলে যেসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে তা দেখে নেওয়া যাক। এই রোগে প্রথমত হাঁচি শুরু হয় এবং তার সাথে সাথে মাথা ভারী হওয়া বা ভার হয়ে থাকা, নাকের মধ্যে সুরসুর করা বা নাক চুলকানো, তার সাথে সাথে নাক দিয়ে জল পড়ে ও নাকের মধ্যে ব্যথা হতে থাকে। নিঃশ্বাস নাক দিয়ে নিতে কষ্ট হয় এবং মুখ দিয়ে নিঃশ্বাস নিয়ে থাকতে হয়। কখনো কখনো চোখ দিয়ে জল পড়ে ও যাকে আমরা কনজাংটিভাইটিস বলে থাকি সেই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় এই রোগের ফলে জ্বর হয়ে থাকে বা জ্বর হতে পারে। এই সব রোগ বর্ষাকালে এবং শীতের শুরুতেই বেশি লক্ষ্য করা হয়ে থাকে। তখন এই রোগের মেডিসিন হিসাবে এই Montina L ট্যাবলেট একটি করে নির্দিষ্ট মাত্রায় প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর সময় নেওয়া হয়ে থাকে। এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট ডোজ গ্রহণ করিবেন। পরবর্তী রোগটি হচ্ছে অ্যালার্জিক অ্যালভিওলাইটিস। এই রোগটি আসলে কি তা জেনে নেওয়া যাক। এই রোগের কারণ হিসাবে আমরা যা জেনে থাকি তা হচ্ছে নানা ধরনের ধুলোবালি নাকের মধ্য দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে থাকে, তার ফলে এই রোগের সৃষ্টি হয়ে থাকে।
এই ধুলোবালিগুলো অনেক সময় আমাদের ফুসফুসে বসে গিয়ে এক প্রকার জীবাণু দূষণের মাধ্যমে ইনফেকশনের সৃষ্টি করে থাকে। তার ফলে আমাদের এই কাশি কোনো রকমভাবে কমতে চাইছে না বা চায় না, তখন এইসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে। যেমন প্রায়ই জ্বর হওয়া, কখনো কখনো অল্প অল্প হয়ে কাশির সৃষ্টি হওয়া বা হঠাৎ করে এই কাশি কখনো বেশি হয়ে যাওয়া, বুকে ঘস ঘস বা ঘড়ঘড় করে আওয়াজ হতে পারে, হাঁপানির ভাব দেখা দিতে পারে, অর্থাৎ হাঁপানি হাঁপানি ভাব বা শ্বাসকষ্ট ঘন ঘন নেওয়া, এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তার সাথে সাথে বুকে ব্যথা থাকতে পারে, জ্বর হতে পারে বা জ্বর হয়ে থাকে। যদি সঙ্গে অন্যান্য জীবাণুর ইনফেকশন থেকে থাকে, অর্থাৎ বুকে যদি অন্যান্য জীবাণুর সংক্রমণ হয়ে থাকে, তাহলে এই রোগ আরও মারাত্মক আকার ধারণ করে থাকে। এই রোগে রাত্রেবেলায় ঘুমানোর সময় শুকনো কাশি হয়ে থাকে, গলার স্বর অনেকটা কর্কশ ও কষ্টকর হয়ে থাকে এবং তার সাথে সাথে অনেকের আবার গলার স্বর বসে গিয়ে থাকে। তখনও অন্যান্য অ্যান্টিবায়োটিক মেডিসিনের সাথে এই মেডিসিন অর্থাৎ Montina L tablets নির্দিষ্ট মাত্রায় 1 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই রোগের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী। এই রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে সেরকম কোনো লক্ষণ প্রকাশ পেয়ে থাকে না। এই ওষুধ ব্যবহারের ফলে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, কান শাঁসা করা, কান ভোঁ ভোঁ করা, এই ধরনের সমস্যাগুলি সৃষ্টি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না।